গত পরশু দিন একজন প্রশ্ন করলেন যে হুজুর, আমি শুধু মৃত মানুষকে স্বপ্ন দেখি, তো মৃত মানুষকে স্বপ্ন দেখলে কি হয়?
গত পরশুদিন একজন প্রশ্ন করলেন যে হুজুর, আমি শুধু মৃত মানুষকে স্বপ্ন দেখি, তো মৃত মানুষকে স্বপ্ন দেখলে কি হয়?
মৃত মানুষ যদি আমার স্বপ্নে আসে তাহলে এর ব্যাখ্যাগুলো কি হয়?
মৃত মানুষ যদি আমার স্বপ্নে আসে এর ব্যাখ্যাগুলো কি হয়?
আমাদের সঙ্গে যে কথাগুলো হয় মৃত মানুষের, আমরা ছয়টি পয়েন্টের পরে কথা শুনব।
আমাদের সঙ্গে যে কথাগুলো হয় মৃত মানুষের, আমরা ছয়টি পয়েন্টের পরে কথা শুনব।
এক নাম্বার, যদি কোনো মৃত ব্যক্তি আপনার বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মৃত্যুবরণ করেছে, স্বপ্নে এসে আপনাকে ডাকছে, দূর থেকে আপনাকে ডাকছে যে অমুক আসো আমার কাছে, বা আপনাকে কাছে এসে বলছে বাবা আমার কাছে আসো, যদি ডাকে তাহলে এই মৃত্যু, এই এই স্বপ্নের ব্যাখ্যাটা ভালো না।
এক নাম্বার, যদি কোনো মৃত ব্যক্তি আপনার বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মৃত্যুবরণ করেছে, স্বপ্নে এসে আপনাকে ডাকছে, দূর থেকে আপনাকে ডাকছে যে অমুক আসো আমার কাছে, আপনাকে কাছে এসে বলছে বাবা আমার কাছে আসো, ডাকে, তাহলে এই মৃত্যু, এই এই স্বপ্নের ব্যাখ্যাটা ভালো না।
মৃত ব্যক্তি কাউকে যদি স্বপ্নে ডাকে তাহলে এই স্বপ্নর লক্ষণ ভালো না।
মৃত ব্যক্তি কাউকে যদি স্বপ্নে ডাকে তাহলে এই স্বপ্নের লক্ষণ ভালো না।
স্বপ্ন ব্যাখ্যাকারী একজন তাবেঈ, তাবেঈ মানে হলো যিনারা সাহাবীদেরকে দেখেছেন তাদেরকে তাবেঈ বলা হয়।
স্বপ্ন ব্যাখ্যাকারী একজন তাবেঈ, তাবেঈ মানে হলো যিনারা সাহাবীদেরকে দেখেছেন তাদেরকে তাবেঈ বলা হয়।
একজন তাবেঈ, একজন মুফাসসির, মুহাদ্দিস, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই, ওনার একটা কিতাব আছে স্বপ্নের ব্যাখ্যা।
একজন তাবেঈ, একজন মুফাসসির, মুহাদ্দিস আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি, ওনার একটা কিতাব আছে স্বপ্নের ব্যাখ্যা।
আলেমরা এই কিতাবটাকে গ্রহণযোগ্য বলেছেন।
আলেমরা এই কিতাবটাকে গ্রহণযোগ্য বলেছেন।
ওনার কিতাবে উনি উল্লেখ করেছেন যে কোনো মৃত ব্যক্তি যদি কাউকে ডাকে তাহলে এই স্বপ্নর ব্যাখ্যাটা ভালো না।
ওনার কিতাবে উনি উল্লেখ করেছেন যে কোনো মৃত ব্যক্তি যদি কাউকে ডাকে তাহলে এই স্বপ্নর ব্যাখ্যাটা ভালো না।
এই স্বপ্নর ব্যাখ্যাটা এমন হতে পারে যে ওই ব্যক্তির হায়াত শেষ হয়ে এসেছে।
এই স্বপ্নর ব্যাখ্যাটা এমন হতে পারে যে ওই ব্যক্তির হায়াত শেষ হয়ে এসেছে।
যে ব্যক্তি এই স্বপ্ন দেখবে যে কোনো মৃত মানুষ তাকে ডাকছে, তাহলে আমরা বুঝে নিব যে তার হায়াত শেষ হয়ে গেছে।
যে ব্যক্তি এই স্বপ্ন দেখবে যে কোনো মৃত মানুষ তাকে ডাকছে, তাহলে আমরা বুঝে নিব যে তার হায়াত শেষ হয়ে গেছে।
এখন আমরা কি করব?
এখন আমরা কি করব?
এখন আমাদের জন্য করণীয় হবে আমরা বেশি বেশি দান সদকা করব, কেননা এই দানের মাধ্যমে হায়াতে বরকত হয়।
এখন আমাদের জন্য করণীয় হবে আমরা বেশি বেশি দান সদকা করব, কেননা এই দানের মাধ্যমে হায়াতে বরকত হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দানের মাধ্যমে আপনার হায়াতে বরকত হয়।
দানের মাধ্যমে আপনার হায়াতে বরকত হয়।
এক নাম্বার দান করব।
এক নাম্বার দান করব।
দুই নাম্বার, পিতামাতা যদি জীবিত থাকে তাদের কাছে দোয়া নিব, তাদের সেবা যত্ন করব।
দুই নাম্বার, পিতামাতা যদি জীবিত থাকে তাদের কাছে দোয়া নিব, তাদের সেবা যত্ন করব।
তিন নাম্বার, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বজায় রাখব, সম্পর্ক বাড়িয়ে দিব, খোঁজ খবর নিব।
তিন নাম্বার, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বজায় রাখবো, সম্পর্ক বাড়িয়ে দিব, খোঁজ খবর নিব।
চার নাম্বার, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, নেক আমল বৃদ্ধি করে দিব, আল্লাহর কাছে হায়াত কামনা করব, দোয়া করব।
চার নাম্বার, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, নেক আমল বৃদ্ধি করে দিব, আল্লাহর কাছে হায়াত কামনা করব, দোয়া করব।
ভাই, দোয়া এমন একটা শক্তি, এমন একটা পাওয়ার আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
দোয়া এমন একটা শক্তি, এমন একটা পাওয়ার আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
এই দোয়ার মাধ্যমে আপনার নসিবকে আপনি পরিবর্তন করতে পারেন, আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন।
এই দোয়ার মাধ্যমে আপনার নসিবকে আপনি পরিবর্তন করতে পারেন, আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন।
যে ভাগ্য আল্লাহ আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লিখেছেন, ওই ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে দোয়ার মাধ্যমে।
যে ভাগ্য আল্লাহ আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ বছর, পঞ্চাশ হাজার বছর আগে লিখেছেন, ওই ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে দোয়ার মাধ্যমে।
তাহলে এক নাম্বার আমরা শুনলাম যে কোনো মৃত ব্যক্তি যদি আমাদেরকে ডাকে তাহলে আমরা বুঝবো যে আমার হায়াত শেষ হয়ে গিয়েছে, আমরা এই কাজগুলো করব।
তাহলে এক নম্বর আমরা শুনলাম যে কোনো মৃত ব্যক্তি যদি আমাদেরকে ডাকে তাহলে আমরা বুঝবো যে আমার হায়াত শেষ হয়ে গিয়েছে, আমরা এই কাজগুলো করব।
দুই নাম্বার, কোনো মৃত ব্যক্তিকে যদি আপনি এরকম স্বপ্ন দেখেন যে আপনার কাছে সে খাবার চাচ্ছে, সে অসুস্থ, সে কষ্টে আছে, গায়ের জামাটা নোংরা, পায়ে স্যান্ডেল নাই, বিভস্ত অবস্থা, এরকম যদি কাউকে আপনি দেখেন তাহলে বুঝে নেবেন যে ওই ব্যক্তিটা কবরে ভালো নাই।
দুই নাম্বার, কোনো মৃত ব্যক্তিকে যদি আপনি এরকম স্বপ্ন দেখেন যে আপনার কাছে সে খাবার চাচ্ছে, সে অসুস্থ, সে কষ্টে আছে, গায়ের জামাটা নোংরা, পায়ে স্যান্ডেল নাই, বিভক্ত অবস্থা, এরকম যদি কাউকে আপনি দেখেন তাহলে বুঝে নেবেন যে ওই ব্যক্তিটা কবরে ভালো কবরে সে ভালো নাই।
নাই, কবরে সে ভালো নাই।
তার জন্য আমরা কি করব?
তার জন্য আমরা কি করব?
বেশি বেশি দান সদকা করব, গরিব মিসকিনকে খাবার খাওয়াবো, এরপরে তার জন্য বেশি বেশি দোয়া করব।
বেশি বেশি দান সদকা করব, গরিব মিসকিনকে খাবার খাওয়াবো, এরপরে তার জন্য বেশি বেশি দোয়া করব।
এখানে একটা সিমটম দেখা যায়, যদি মৃত মানুষকে আপনি দেখেন যে সে আপনার কাছে খাবার চাচ্ছে, তাহলে আপনি গরিব মিসকিনকে কিছু খাবার দিলেন।
এখানে একটা সিমটম দেখা যায়, যদি মৃত মানুষকে আপনি দেখেন যে সে আপনার কাছে খাবার চাচ্ছে, তাহলে আপনি গরিব মিসকিনকে কিছু খাবার দিলেন, দেখা যাচ্ছে যে তার শরীরের পোশাকটা ভালো না, কিছু অর্থ দান করে দিলেন।
দেখা যাচ্ছে যে তার শরীরের পোশাকটা ভালো না, কিছু অর্থ দান করে দিলেন। এইভাবে দান সদকার মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে আমাদের আত্মীয় স্বজনকে আমরা সদকায় জারিয়া পাঠাতে পারি।
এইভাবে দান সদকার মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে আমাদের আত্মীয় স্বজনকে আমরা সদকায়ে জারিয়া পাঠাতে পারি।
তাহলে দুই নাম্বার যদি আমরা দেখি যে আমাদের আত্মীয় স্বজন ভালো নাই, অসুস্থ, কষ্টে আছে, খাবার চাচ্ছে বা রোগগ্রস্ত অবস্থায় শুয়ে আছে, এরকম দেখলে বুঝবো যে সে কবরে সুখে নাই, ভালো নাই।
তাহলে দুই নম্বর যদি আমরা দেখি যে আমাদের আত্মীয় স্বজন ভালো নাই, অসুস্থ, কষ্টে আছে, খাবার চাচ্ছে বা রোগগ্রস্ত অবস্থায় শুয়ে আছে, এরকম দেখলে বুঝবো যে সে কবরে সুখে নাই, ভালো নাই।
তিন নাম্বার, যদি স্বপ্নে দেখেন যে আপনি আপনার বাবার সঙ্গে, মার সঙ্গে বা কোনো মৃত ব্যক্তির সঙ্গে ভ্রমণ করছেন, কোথাও বেড়াতে গিয়েছেন, টিবাঁধে আইবাদে বা কোনো জায়গাতে আপনি তাদের সঙ্গে বেড়াতে যাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, তাহলে আপনি বুঝবেন যে সামনে আপনার বিপদ আছে, সামনে আপনার কোনো ক্ষতি সাধন হতে পারে।
তিন নাম্বার, তিন নাম্বার যদি স্বপ্নে দেখেন যে আপনি আপনার বাবার সঙ্গে, মার সঙ্গে বা কোনো মৃত ব্যক্তির সঙ্গে ভ্রমণ করছেন, কোথাও বেড়াতে গিয়েছেন, বিবাদে আইবাদে বা কোনো জায়গাতে আপনি তাদের সঙ্গে বেড়াতে যাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, তাহলে আপনি বুঝবেন যে সামনে আপনার বিপদ আছে, সামনে আপনার কোনো ক্ষতি সাধন হতে পারে।
এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, বেশি বেশি ইস্তেগফার পড়া।
এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, বেশি বেশি ইস্তেগফার পড়া।
ইস্তেগফার সম্পর্কে আমরা আলোচনায় শুনেছিলাম যে ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আগত যত বিপদ আছে সকল বিপদ আপনার থেকে দূরে সরিয়ে দেয়।
ইস্তেগফার সম্পর্কে আমরা আলোচনায় শুনেছিলাম যে ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আগত যত বিপদ আছে সকল বিপদ আপনার থেকে দূরে সরিয়ে দেয়।
এজন্য এই স্বপ্ন যদি দেখেন যে আপনি মৃত্যু ব্যক্তির সঙ্গে ভ্রমণ করছেন, তাহলে বুঝে নেবেন যে সামনে আপনার কোনো ক্ষতি হতে পারে, আপনার কোনো বিপদ আসতে পারে।
এজন্য এই স্বপ্ন যদি দেখেন যে আপনি মৃত ব্যক্তির সঙ্গে ভ্রমণ করছেন, তাহলে বুঝে নেবেন যে সামনে আপনার কোনো ক্ষতি হতে পারে, আপনার কোনো বিপদ আসতে পারে।
চার নাম্বার, যদি আপনি দেখেন যে আপনি কোনো মৃত ব্যক্তির সঙ্গে হাসি তামাশা করছেন, বসে কোথাও আড্ডা দিচ্ছেন, গল্প করছেন, আপনিও হাসি তামাশায় আছেন এবং সেও খুশ মেজাজে আছে, সে খুব হাসি তামাশা করছে, তাহলে বুঝবেন যে আপনার মনের কোনো আশা পূরণ হবে।
চার নাম্বার, যদি আপনি দেখেন যে আপনি কোনো মৃত ব্যক্তির সঙ্গে হাসি তামাশা করছেন, বসে কোথাও আড্ডা দিচ্ছেন, গল্প করছেন, আপনিও হাসি তামাশায় আছেন এবং সেও খুশ মেজাজে আছে, সে খুব হাসি তামাশা করছে, তাহলে বুঝবেন যে আপনার মনের কোনো আশা পূরণ হবে।
আপনার যে আশাগুলো আছে সামনে কোনো আশা পূরণ হতে যাচ্ছে, আপনার কোনো চাহিদা, কোনো চাওয়া পাওয়া আল্লাহ আপনাকে দান করবেন।
আপনার যে আশাগুলো আছে সামনে কোনো আশা পূরণ হতে যাচ্ছে, আপনার কোনো চাহিদা, কোনো চাওয়া পাওয়া আল্লাহ আপনাকে দান করবেন।
পাঁচ নাম্বার, যদি দেখেন যে কোনো মৃত ব্যক্তি মন খারাপ করে আছে, আপনিও তার পাশে মন খারাপ করে বসে আছেন, কোনো দুঃখের কোনো কষ্টের কথা বলছেন, এরকম যদি দেখেন তাহলে বুঝবেন যে সামনে আপনার ক্ষতি সাধন হতে পারে।
পাঁচ নাম্বার, যদি দেখেন যে কোনো মৃত ব্যক্তি মন খারাপ করে আছে, আপনিও তার পাশে মন খারাপ করে বসে আছেন, কোনো দুঃখের কোনো কষ্টের কথা বলছেন, এরকম যদি দেখেন তাহলে বুঝবেন যে সামনে আপনার ক্ষতি সাধন হতে পারে।
এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা।
এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা।
ছয় নাম্বার, সর্বশেষ, আপনি যদি দেখেন যে মৃত ব্যক্তি খুব ভালো আছে, সুখে আছে, হাসি তামাশা করছে, সে তার পোশাক পরিচ্ছেদ ভালোভাবে আছে, এরকম যদি দেখেন তাহলে বুঝবেন যে সে ভালো আছে।
ছয় নাম্বার, সর্বশেষ, আপনি যদি দেখেন যে মৃত ব্যক্তি খুব ভালো আছে, সুখে আছে, হাসি তামাশা করছে, সে তার পোশাক পরিচ্ছেদ ভালোভাবে আছে, এরকম যদি দেখেন তাহলে বুঝবেন যে সে ভালো আছে।
মৃত্যুর পরবর্তী যে সময়গুলো, কবর বলেন, হাসর, মিজান, পুলসিরাত, এগুলো যা আছে এগুলো সব সত্য এবং এগুলোর স্বপ্নও সত্য।
মৃত্যুর পরবর্তী যে সময়গুলো, কবর বলেন, হাসর, মিজান, পুলসিরাত, এগুলো যা আছে এগুলো সব সত্য এবং এগুলোর স্বপ্ন সত্য।
আপনি যদি মৃত ব্যক্তিকে নিয়ে কোনো স্বপ্ন দেখেন, এ স্বপ্ন মিথ্যা হওয়ার সম্ভাবনা কম, মিথ্যা হবে না।
আপনি যদি মৃত ব্যক্তিকে নিয়ে কোনো স্বপ্ন দেখেন, এ স্বপ্ন মিথ্যা হওয়ার সম্ভাবনা কম, মিথ্যা হবে না।
কেননা মৃত্যুর পরবর্তী যে জীবনটা, কবরের জীবন, এটা সত্য না মিথ্যা?
কেননা মৃত্যুর পরবর্তী যে জীবনটা, কবরের জীবন, এটা সত্য না মিথ্যা?
সত্য। মৃত্যু যেমন সত্য, কবরের জীবনটাও সত্য, মুনকার নাকির সত্য, কবরে সওয়াল জবাব হবে।
সত্য। মৃত্যু যেমন সত্য, কবরের জীবনটাও সত্য, মুনকার নাকির সত্য, কবরের সওয়াল জবাব হবে।
যদি আমরা সওয়ালের জবাব করতে পারি আমাদের কবরটা সুন্দর হবে, জবাব না করতে পারলে কষ্টদায়ক হবে।
যদি আমরা সওয়ালের জবাব করতে পারি আমাদের কবরটা সুন্দর হবে, জবাব না করতে পারলে কষ্টদায়ক হবে।
এগুলো যেমন সব সত্য, এই স্বপ্নও যদি দেখেন এটাও সত্য।
এগুলো যেমন সব সত্য, এই স্বপ্ন যদি দেখেন এটাও সত্য।
পরকালীন স্বপ্ন এটা মিথ্যা হবে না।
পরকালীন স্বপ্ন এটা মিথ্যা হবে না।
আমরা যে স্বপ্নগুলো দেখি, এই স্বপ্নগুলো তিনটি মাধ্যমে দেখে থাকি।
আমরা যে স্বপ্নগুলো দেখি, এই স্বপ্নগুলো তিনটি মাধ্যমে দেখে থাকি।
এক নম্বর হলো রহমানিয়া, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন।
এক নম্বর হলো রহমানিয়া, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন।
আল্লাহ মানুষকে মাঝে মাঝে স্বপ্ন দেখায় আপনাকে সংশোধন করার জন্য, ভালো করার জন্য।
আল্লাহ মানুষকে মাঝে মাঝে স্বপ্ন দেখায় আপনাকে সংশোধন করার জন্য, ভালো করার জন্য।
বিভিন্ন স্বপ্ন দেখিয়ে আপনাকে চাই যে আমার গোলাম, আমার বান্দা, সে পরিবর্তন হোক, সে ভালো হোক।
বিভিন্ন স্বপ্ন দেখিয়ে আপনাকে চাই যে আমার গোলাম, আমার বান্দা, সে পরিবর্তন হোক, সে ভালো হোক।
দুই নম্বর হলো শয়তানিয়াত, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন।
দুই নম্বর হলো শয়তানিয়া, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন।
আর তিন নম্বর হলো নফস, নফসের মাধ্যমে আপনি সারাদিন কোনো বিষয়ে কল্পনা করেছেন, চিন্তা করেছেন, কাজকাম করেছেন, ওটাই দেখা যাচ্ছে ঘুমের মাধ্যমে স্বপ্নে আসে।
তিন নম্বর হলো নফস, নফসের মাধ্যমে আপনি সারাদিন কোনো বিষয়ে কল্পনা করেছেন, চিন্তা করেছেন, কাজকাম করেছেন, ওটাই দেখা যাচ্ছে ঘুমের মাধ্যমে স্বপ্নে আসে।
তাহলে আমরা বুঝ যা শুনলাম যে মৃত্যু মানুষকে যদি আমরা স্বপ্ন দেখি, তাহলে এই ছয়টি পয়েন্টের উপরে কথা শুনলাম যে তাদের জন্য আমরা কি করতে পারি বা নিজেদের জন্য কি করতে পারি।
তাহলে আমরা যা শুনলাম যে মৃত্যু মানুষকে যদি আমরা স্বপ্ন দেখি, তাহলে এই ছয়টি পয়েন্টের উপরে কথা শুনলাম যে তাদের জন্য আমরা কি করতে পারি বা নিজেদের জন্য কি করতে।